প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মী বন্ধুরা, আমি শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees. গত বেশ কয়েকদিন আপনাদের প্রচুর ফোন পাচ্ছি এবং সেই ফোনে মূলত আপনাদের একটা হতাশা ব্যক্ত করছেন, আপনারা আশঙ্কা প্রকাশ করছেন যে আদৌ সুপ্রিম কোর্টের রায়টা বেরোবে, যদি রায়টা বেরোয় কর্ম মানে সরকার কি এই রায় মানবেন? তা আপনাদের এই উদ্বেগ, এই হতাশা স্বাভাবিক, কারণ দু হাজার ষোলো সালে আমরা মামলা করেছিলাম, আজকে দশ বছর, এখনও মামলার অন্তিম রায় আমরা পাইনি। ল কমিশনের একশো কুড়িতম রিপোর্টে বলা হয়েছে প্রতি এক লক্ষ জনসংখ্যায় বিচারপতি প্রয়োজন পঞ্চাশ জন, আছেন মাত্র একুশ জন। দেশে মামলা জমে আছে সাড়ে পাঁচ কোটি, হাইকোর্টে পঁয়ষট্টি লক্ষ, সুপ্রিম কোর্টে অষ্টআশি হাজার। স্বাভাবিকভাবে মামলার চাপে এবং মাননীয় বিচারপতি এবং বিচারক বিচারকদের এবং আদালত কর্মীদের যে ব্যাপক শূন্য পদ, তার ফলে কার্যত গোটা বিচার ব্যবস্থা একটা অচল অবস্থার দিকে চলে গেছে। এবং উনিশশো তিরানব্বই সালে একটা সিনেমা হয়েছিল দামিনী, সেখানে সানি দেওলের মুখে যে ডায়ালগ উঠে এসেছিল তারিখ পে তারিখ, এইটা শুধু আমাদের নয়, অসংখ্য মামলার ক্ষেত্রে এটা একটা বিধি বিধান হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দেখুন, যখন আন্দোলনের মাধ্যমে দাবি আদায় আমরা করতে পারছি না, তখন স্বাভাবিকভাবে বিচার ব্যবস্থার উপর আমাদের ভরসা রাখতে হয় এবং বিচার ব্যবস্থার জন্য অপেক্ষা করতে হয়। এই মামলা আমাদের কি দিয়েছে এটা একটু আমাদের আগে ভেবে নেওয়া দরকার যে সত্যি কি এই মামলা আমাদের কিছু দিয়েছে এ পর্যন্ত। আপনারা একটু স্মৃতি রোমন্থন করুন, মহামান্য কলকাতা হাইকোর্টে অনারেবল জাস্টিস নিশিতা মাত্রে এবং অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের চাপে এক এক দু হাজার আঠেরো থেকে আপনারা অতিরিক্ত পনেরো শতাংশ ডিএ পেয়েছেন। তারপরে জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং এ বেঞ্চে আপনারা অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ডিএ পেয়েছেন এক এক দু হাজার উনিশে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের দুটো ডিভিশন বেঞ্চের চাপে আপনারা পুরনো বেতনক্রমের উপরে চল্লিশ শতাংশ ডিএ পেয়েছেন। দু হাজার বাইশ সালে এই রায়, এই মামলা কলকাতা হাইকোর্টে সর্বোচ্চ মানে সর্বসেরা মামলা হিসেবে গৃহীত হয়েছে। কাজেই এই মামলা আমাদের কিন্তু অনেক কিছু দিয়েছে এবং আগামী দিনেও দেবে। প্রথম কথা বলি, মামলার রায় কবে বেরোবে এ সম্পর্কে আমরা কোনো ভবিষ্যৎবাণী করতে পারি না, কারণ যেদিন এই দুই বিচারপতির বেঞ্চ বসবে এবং যদি সেই দিনের কজ লিস্টে বা সাপ্লিমেন্টারি কজ লিস্টে আমাদের এই মামলার, অর্থাৎ Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, এই মামলার নাম থাকে, তাহলেই সেদিন রায় বেরোবে। এর বাইরে আমাদের কিছু বলার জায়গায় আমরা নেই। দ্বিতীয় যে বিষয়টা, এই মামলার রায় বেরোবে, সেটা কি কর্মীপক্ষের পক্ষে যাবে? আমি কতগুলো তথ্য শুধু তুলে দেব, এবার আপনারা নিজেরা ঠিক করবেন এই মামলাটা কর্মীপক্ষের অনুকূলে রায় হবে না প্রতিকূলে রায় হবে। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর মামলাটা গেল সুপ্রিম কোর্টে, অনারেবল জাস্টিস ঋষিকেশ রায়ের বেঞ্চে।
এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন আমরা পেয়েছিলাম। মাননীয় বিচারপতিরা বলেছিলেন রাজ্য সরকারের আইনজীবীদের যে দু হাজার আঠেরো সালের একত্রিশে আগস্ট কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে D A is a legally enforceable right of the employees. তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কোনো এসএলপি আপনারা দাখিল করেননি, সেই রায়কে চ্যালেঞ্জ করেননি। উল্টে সেই একই কলকাতা হাইকোর্টে আপনারা রিভিউ পিটিশন করার মধ্য দিয়ে সেই রায়কে লিগালিটি দিয়ে দিয়েছেন। যে রায়কে বহু বছর আগে লিগালিটি দিয়ে দিয়েছেন, সেই রায়ের বিরুদ্ধে আজকে এসএলপি কেন? এবং আমরা আমাদের যে এগারো পাতার রিটার্ন সাবমিশন জমা করেছি, সেখানেও কিন্তু আমরা অত্যন্ত স্পষ্টভাবে উল্লেখ করেছি সাত নম্বর পয়েন্টে that no S L P was preferred by the state and the findings of the judgments dated thirty first thirty one zero eight two thousand eighteen and zero seven zero three two thousand nineteen became final and binding on the aforesaid issue. অর্থাৎ ডিএর প্রশ্নে গত একত্রিশ আট দু হাজার আঠেরোতে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন, সাত তিন দু হাজার উনিশে স্যাট যে রায় দিয়েছেন, এই দুটো রায়ের বিরুদ্ধে যেহেতু রাজ্য সরকার কোনো চ্যালেঞ্জ মামলা করেননি, তার বিরুদ্ধে রিভিউ পিটিশন করে রায় দুটোকে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন, কাজেই সেটি became final and binding on the aforesaid issue. অর্থাৎ প্রথমেই এই নিশ্চয়তাটা আমরা দিয়ে যেতে পারি, সুপ্রিম কোর্টের রায় যাই হোক, D A is a legally enforceable right of the employees, এই অর্ডার কিন্তু আমরা পেয়ে গেছি, এটা কিন্তু লিগ্যালিটি পেয়ে গেছে, রায় যাই হোক এর কোনো পরিবর্তন হচ্ছে না। এবারে আসুন, জাস্টিস ঋষিকেশ রায়, জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে দিনের পর দিন এই মামলা উঠেছে, তারা শোনেননি। কেন শোনেননি সেটা আমরা জানি না। কিন্তু যখন জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে এই মামলাটা এলো, তারা কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে মামলাটা শুনলেন এবং একটা ইন্টারিম অর্ডার ইস্যু করলেন। সেই ইন্টারিম অর্ডারের একটা অংশ আমি তুলে ধরছি, আপনাদের সুবিধে হবে। ইন্টারিম অর্ডারে তারা বললেন, we are of the considered view that the petitioner state should release at least twenty five percent of the amount due and payable to all the employees in terms of the impugned judgment dated twenty zero five two thousand twenty two passed by the High Court at Calcutta in W P S T number one zero two stroke two thousand twenty titled the State of West Bengal and others versus Confederation of State Government Employees and others, and order dated twenty-two zero nine two thousand twenty-two in C A N number one stroke two thousand twenty-two within a period of six weeks from the day. এই নির্দেশের দুটো অংশ আপনারা খুব গুরুত্ব দিয়ে খেয়াল করুন। প্রথম অংশ হচ্ছে, এই নির্দেশটি কিন্তু সুপ্রিম কোর্ট নিজে দেননি, শুধুমাত্র কলকাতা হাইকোর্টের দু হাজার বাইশ সালের বিশে মে যে রায় হয়েছে এবং স্যাটে দু হাজার বাইশ নয় দু হাজার বাইশে যে রায় হয়েছে, সেই দুটো রায়ের প্রেক্ষিতে ওই পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এবং কি বলেছেন, কয়েনেসটা কি শব্দের, Due and payable, due and payable to the to all the employees, অর্থাৎ এই বকেয়া ডিএর টাকাটা ডিউ মানে বকেয়া এবং পেয়েবল মানে দিতে হবে রাজ্য সরকারকে। এখানে কিন্তু আমরা স্বীকৃতিটা পেয়ে গেছি। তারপরে ওই অর্ডারই বলা হয়েছে, however pending such consideration we are of the considered view that the employees need not be kept waiting endlessly to receive the money in question. অর্থাৎ আদালতে মামলা বিচারাধীন, তারপরে টাকা নেই, এই সব গল্প বলে কিন্তু কর্মচারীদের প্রাপ্য অনির্দিষ্টকালের জন্য আটকে রাখা যাবে না। রাজ্য সরকার এই রায়টা মানেননি, পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার নির্দেশ মানেননি। আমরা আদালত অবমাননার মামলা করেছি, সেটা এখনও পেন্ডিং। এবারে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস পি কে মিশ্রর বেঞ্চে মামলাটা এলো এবং সুপ্রিম কোর্টে নজিরবিহীনভাবে ছ চার পাঁচ ছয় সাতই আগস্ট দু হাজার পঁচিশ ধারাবাহিকভাবে অন্য সমস্ত মামলা সরিয়ে রেখে এই মামলার শুনানি করলেন মাননীয় বিচারপতিরা। এবং সেই শুনানিতে মাননীয় বিচারপতিরা যা যা বলেছেন তার কয়েকটি আমি উল্লেখ করছি। জাস্টিস পি কে মিশ্র, পুরানো দিনে যারা টাকা ধার দিতেন সেই মহাজনদের মতো রাজ্য সরকার একদিকে টাকা বাঁচিয়ে অন্যদিকে কাজে লাগাচ্ছে। ডিএ কোন সময় কত হারে দেওয়া হবে তা ঠিক করার ক্ষেত্রে রাজ্য সরকার খেয়াল খুশি এবং নিজের ইচ্ছে মতো সিদ্ধান্ত নিয়েছে। জাস্টিস সঞ্জয় কারল দিল্লি চেন্নাইয়ে যে ভিন্ন হারে ডিএ দেওয়া হয় সেই প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন, সেদিক থেকে বিচার করলে রাজ্যের এই পদক্ষেপ আরবিট্রারি বা স্বেচ্ছাচারিতা বলে গণ্য হতে পারে। জাস্টিস পি কে মিশ্র, রাজ্য সরকার তাদের খেয়াল খুশি মতো ডিএ দিয়ে থাকলে তা হতে পারে না। মেথড তো একই, মেথড মানে ডিএ নির্ধারণের, অর্থাৎ All India Consumer Price Index. এরা পুরনো দিনের সুদের কারবারিদের মতো টাকা বাঁচিয়ে অন্য কাজে লাগাচ্ছে। জাস্টিস সঞ্জয় কারল, এআইসিপিআই রাজ্য সরকারের কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা এটাই এই মামলার কোর ইস্যু। অর্থাৎ D A is a legally enforceable right of the employees, এটা কিন্তু কোর ইস্যু নয়। এরপরে আসুন জাস্টিস পি কে মিশ্র কপিল সিব্বালকে বলছেন, আপনি রাজ্য সরকারকে কেন বলছেন না যে আপাতত মোট বকেয়া ডিএ পঁচিশ শতাংশ দিয়ে দেওয়া হোক, আপনারা টাকা দেওয়ার জন্য একটা পরিমাণ স্থির করুন, দিয়ে দিন সেই টাকা, তারপর মামলার নিষ্পত্তি হোক, তখন দেখা যাবে, আমরা তো কেউ পালিয়ে যাচ্ছি না। কপিল সিব্বাল আদালতকে বলেছিলেন যে আদালত রাজ্য সরকারকে এই নির্দেশ দিতে পারে না রাজ্য সরকার কত হারে কখন কিভাবে দিয়ে দেবেন। তার উত্তরে জাস্টিস সঞ্জয় কারল অত্যন্ত কঠোরভাবে বলেছিলেন, মিস্টার সিব্বাল, আদালত সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর ধারার বলে রাজ্যকে নির্দেশ দিতেই পারে। জাস্টিস সঞ্জয় কারল, সরকারি কর্মীদের আর্থিক অবস্থার কথাও ভাবতে হবে, মাথায় রাখতে হবে রাজ্যে আর্থিক জরুরি অবস্থা জারি হয়নি। জাস্টিস মিশ্র, রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে, এরা নিজেরাই সমস্যা তৈরি করছে, সেই সমস্যার সুবিধে নেওয়ার চেষ্টা করছে। শ্যাম দেওয়ান রাজ্য সরকারের আইনজীবী বিচারকদের বিচারপতিদের বলেছিলেন যে তারা নাকি ডিএ সম্পর্কে একটা ধারণা তৈরি করে দিচ্ছেন। শ্যাম দেওয়ানকে জাস্টিস মিশ্র বললেন, আমরা কোনো ধারণা তৈরি করিনি, আপনি বলেছিলেন রোপার ভিত্তিতে ডিএ দেওয়া হবে, আপনি বলেছিলেন বকেয়া ডিএও দেওয়া হবে, আপনাকে রুল মানতে হবে, অর্থাৎ রোপা টু থাউজেন্ড নাইন মানতে হবে। এরপরে আসুন জাস্টিস কারল, আপনি কি বলতে চাইছেন রাজ্য সরকারের আইনজীবীদের, আপনি কি বলতে চাইছেন যে রোপা রুল ডিএর জন্য বাধ্যতামূলক নয়? তাহলে রোপার ভূমিকা কি? সরকারি কর্মচারীদের এন্টাইটেলমেন্ট তো রোপার থেকেই আসবে, তাই না? আপনাদের বক্তব্য আমাদের মনে প্রশ্ন জাগাচ্ছে। আরও অনেক অবজারভেশন আছে, আমি সেগুলো আর উল্লেখ করলাম না। তা স্বাভাবিকভাবে বিচারপতিদের এই মন্তব্য থেকে এটা কিন্তু স্পষ্ট যে মামলার বিষয়বস্তু সম্পর্কে তারা যেমন ওয়াকিবহাল, ঠিক একই রকমভাবে কর্মীপক্ষের দাবির প্রতি কিন্তু তারা যে যুক্তিসঙ্গত কর্মীপক্ষের দাবি, এটা কিন্তু তারা মান্যতা দিচ্ছেন। এবারে আসুন, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বাল দুটি প্রয়াস নিয়েছিলেন। একটি প্রয়াস হচ্ছে অন্যান্য সমস্ত রাজ্য সরকারগুলোতে এই মামলায় যুক্ত করা। বলেছিলেন এই মামলার একটা প্যান ইন্ডিয়ান প্রভাব আছে, কাজেই আঠাশটা রাজ্য সরকারকে এই মামলায় যুক্ত করা হোক। উদ্দেশ্য হচ্ছে যে আঠাশটা রাজ্য সরকার এই মামলায় যুক্ত হলে আমাদের জীবৎকালে এই মামলা শেষ হবে না। মাননীয় বিচারপতিরা তৎক্ষণাৎ সেই বক্তব্য খারিজ করে দিয়েছেন। দ্বিতীয় একটি বিষয় কপিল সিব্বাল তুলেছিলেন, যখন স্যাটও জানতে চেয়েছিল, হাইকোর্টও বারবার জানতে চেয়েছিল এবং সুপ্রিম কোর্টও জানতে চেয়েছিল রাজ্য সরকারের কাছে যে আপনারা যদি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা না মানেন তাহলে কিসের ভিত্তিতে আপনারা ডিএটা দিচ্ছেন, তার একটা ডকুমেন্ট আমাদের দিন, তারা দিতে পারেননি। কপিল সিব্বালজি আদালতে বলেছিলেন যে দিল্লি এবং চেন্নাইয়ে কস্ট অফ লিভিংটা আলাদা, অনেক বেশি, সেই জন্য সেখানে বেশি হারে ডিএ দেওয়া হয়। এখন দিল্লি এবং চেন্নাইয়ে কস্ট অফ লিভিং বেশি ঠিকই, তা কস্ট অফ লিভিং যদি রাজ্য সরকারের ডিএ দেওয়ার পলিসি হয় তাহলে পশ্চিমবাংলার যে তেইশটা জেলা, ধরুন পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হাওড়া, হুগলি থেকে শুরু করে কলকাতা, এই সমস্ত জায়গায় তো কস্ট অফ লিভিং এক নয়। তাহলে তারা কি সেই সমস্ত জায়গায় কস্ট অফ লিভিং অনুসারে ভিন্ন ভিন্ন হারে দিয়ে দেন? তা তো নয়। এবারে কাজেই রোপা টু থাউজেন্ড নাইন যেটা সংবিধানের তিনশো নয় নম্বর ধারা অনুসারে তৈরি হয়েছে, সেটা একটা কনস্টিটিউশনাল কমিটমেন্ট। সেই কমিটমেন্ট মানতে রাজ্য সরকার বাধ্য, এটা নিয়ে কোনো বিতর্ক, কোনো প্রশ্ন নেই এবং আদালতের রায়ে এটা নিশ্চয়ই প্রতিফলিত হবে। দ্বিতীয় যে বিষয়টা অনেকেই যেটা বলছেন, জানতে চাইছেন যে তাই তো, বিশেষত অনেকে দুটো লেখার উল্লেখ করছেন। একটা হচ্ছে অভিরূপ সরকার অর্থনীতিবিদ, তিনি আনন্দবাজার কাগজে একটা নিবন্ধ লিখেছিলেন মহার্ঘ ভাতা বনাম উন্নয়নের খরচ। সেখানে তিনি বলেছিলেন যে এই ডিএর টাকায় রাজ্য সরকার উন্নয়নের কাজ করছে, তা রাজ্য সরকারি কর্মীরা রাজ্যের বৃহত্তর স্বার্থে, রাজ্যের মানুষের কল্যাণে একটু ত্যাগ স্বীকার করতে পারবেন না? এবং তিনি এটা যে অধিকার নয় তার সপক্ষে সওয়াল করেছিলেন এবং সওয়াল করেছিলেন রাজ্য সরকারের কি ভয়ঙ্কর আর্থিক সংকট। তারপরে অতি সম্প্রতি অশোক কুমার লাহিড়ী, বিজেপি বিধায়ক, তিনি একটি তার একটি লেখা আনন্দবাজার পত্রিকায় প্রকাশ হয়, বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার টাকা রাজ্য সরকার পাবে কোথায়, মহার্ঘ ভাতা কি অধিকার?
এটা দশই জুন দু হাজার পঁচিশে বেরিয়েছে। এখন এই লেখাগুলো, এর যে তথ্য পরিসংখ্যান দিয়ে এই অভিরূপ সরকার, এই অশোক কুমার লাহিড়ী, এরা এটাই প্রতিষ্ঠা করতে চেয়েছেন যে রাজ্য সরকারের আর্থিক অবস্থাটা এতটাই সঙ্গীন যে সুপ্রিম কোর্ট যদি রায় দেয়ও তাহলেও তারা রাজ্য সরকার এই রায় মানার মতো আর্থিক অবস্থাতে নেই। দ্বিতীয়ত, দুজনেই সওয়াল করেছেন যে রাজ্যের বৃহত্তর স্বার্থে, অর্থাৎ গরিব মানুষের কল্যাণে রাজ্য কর্মীরা যদি ডিএ না নিয়ে সেই ডিএর টাকায় রাজ্যের উন্নয়ন হয়, এইটুকু ত্যাগ স্বীকার করতে পারবেন না? এখন ত্যাগ স্বীকারটা অভিরূপ সরকার বলছেন তিনি কেন্দ্রীয় সরকারি সংস্থার কর্মী হিসেবে এআইসিপিআই মেনে প্রতি মাসে বেতনের সঙ্গে ডিএটা তুলে যাচ্ছেন, আর রাজ্যের কর্মীদের উপদেশ দিচ্ছেন আপনারা ডিএটা না নিয়ে একটু ত্যাগ স্বীকার করুন রাজ্যের মানুষের স্বার্থে। এইসব নির্লজ্জ মানুষদের কি বলবো? সমস্যা হচ্ছে আনন্দবাজার পত্রিকায় যেদিন যেদিন এই লেখা দুটো বেরিয়েছে তার ঠিক পরদিনই আমরা তথ্য পরিসংখ্যান দিয়ে এই লেখার প্রতিবাদে একটি করে লেখা আমরা কিন্তু পাঠিয়েছি আনন্দবাজারে। সেই আনন্দবাজার পত্রিকা সেটা প্রকাশ করেননি, যার ফলে একতরফাভাবে এই অভিরূপ সরকার, এই অশোক কুমার লাহিড়ী কর্মচারীদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টির প্রয়াসে সফল হয়েছেন যে সত্যিই তো রাজ্য সরকারের তো টাকা নেই, দেবে কোত্থেকে? প্রথম কথা হচ্ছে স্যাট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তিন জায়গাতেই অত্যন্ত স্পষ্টভাবে মাননীয় বিচারপতিরা বলে দিয়েছেন যে রাজ্য সরকারের আর্থিক সংকট এটা কর্মচারীদের প্রাপ্য মেটানোর ক্ষেত্রে কোনো বাধা হতে পারে না। রাজ্য আর্থিক সংকটের বিষয়টা আদালত গ্রাহ্য কোনো কারণ নয় কর্মচারীদের অধিকার না দেওয়ার ক্ষেত্রে। কাজে এটা নিয়ে আলোচনা করার দরকার ছিল না। তবুও কর্মচারীরা এতটাই উদ্বিগ্ন, তাদের জন্য আমি একটা তথ্য তুলে ধরছি। দু হাজার এগারো বারো থেকে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ পর্যন্ত এই রাজ্য সরকার যে পেনশন এবং বেতন ও ভাতা খাতে যে বরাদ্দ করেছিলেন তার মধ্যে পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি। আবার এই খাতে কেন্দ্রীয় অর্থ কমিশনের দেওয়া ন হাজার কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি। সব মিলিয়ে চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য সরকারের কোষে পড়ে আছে। কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার বলেছিলেন যে ওই রোপা টু থাউজেন্ড নাইনের বকেয়া দিয়ে দিতে রাজ্য সরকারের তেইশ হাজার কোটি টাকা খরচ হবে। সুপ্রিম কোর্টে তারা হিসেব দিয়েছেন একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা খরচা হবে, অর্থাৎ কলকাতা থেকে পনেরোশো কিলোমিটার দূরে দিল্লিতে গিয়ে খরচটা বেড়ে গেছে। যাই হোক, তা আমি ওই একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকাই ধরছি, তাহলে তার অষ্টআশি শতাংশ টাকা তো রাজকোষে পড়ে রয়েছে। তাহলে কেন রাজ্য সরকার দেবেন না, বা কোথায় রাজ্য সরকারের আর্থিক সংকট? দ্বিতীয় একটি উদাহরণ দিই, দু হাজার ষোলো সতেরো থেকে দু হাজার কুড়ি একুশ পর্যন্ত এনজিওগুলোকে রাজ্য সরকার এক লক্ষ সতেরো হাজার ছশো ছিয়াত্তর কোটি টাকার অনুদান দিয়েছেন। এনজিওগুলো সবই শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ তাদের দ্বারা পরিচালিত। এবং মজার ব্যাপার হচ্ছে এই এনজিওগুলোকে সরকার অনুদান দিলে সেই অনুদান তারা কি খাতে খরচ করেছেন? জুয়া খেলেছেন, না মদ খেয়েছেন, না বেলেল্লাপনে করে খরচা করেছেন, কি জনস্বার্থে খরচা করেছেন, এটা জানার অধিকার, আইনি অধিকার রাজ্য সরকারের নেই। এর কোনো রাজ্য সরকার অডিট অডিট করতে পারেন না, এর কোনো সিএজি অডিট হয় না। অর্থাৎ সোজা কথায় এই এক লক্ষ সতেরো হাজার ছশো ছিয়াত্তর কোটি টাকা রাজ্য সরকার শাসক দলের নেতা নেত্রীদের এনজিওর বকলমে তাদের পকেটে ঢুকিয়ে দিয়েছে। সেই সরকারের অর্থ নেই।
জুন দু হাজার এগারো থেকে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত দু লক্ষ উনিশ হাজার একশো সাত দশমিক দুই পাঁচ কোটি টাকা, দু লক্ষ উনিশ হাজার একশো সাত দশমিক দুই পাঁচ কোটি টাকা রাজ্য সরকার সাশ্রয় করেছেন কর্মচারীদের ডিএ, অবসরপ্রাপ্তদের ডিয়ারনেস রিলিফ না দিয়ে। এবং এই অভিরূপ সরকার, এই ফিরহাদ হাকিম, এই মন্ত্রী, এই অশোক কুমার লাহিড়ী, এদের বক্তব্য হচ্ছে এই টাকাটা রাজ্য উন্নয়নের কাজে খরচ করেছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে রাজ্য কর্মীদের ডিএর টাকাটা উন্নয়ন খাতে খরচ করার অধিকার রাজ্য সরকারকে কে দিয়েছে? দু নম্বর হচ্ছে যে এই টাকায় যদি রাজ্যের উন্নয়ন হয় তাহলে উন্নয়নের কৃতিত্বটা মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করছেন কেন? তিনি কেন বলছেন না যে রাজ্য কর্মীদের ডিএর টাকায় আমরা এই উন্নয়ন করছি? তা কাজে কাজেই আমরা এই মামলায় কর্মীপক্ষের জয় সম্পর্কে চূড়ান্ত আত্মবিশ্বাসী। একটা জিনিস মনে রাখবেন, যখন আমরা দু হাজার ষোলো সালে মামলা করি তখন কিন্তু আমরা কোনো আইনজীবী পাইনি, কোনো আইনজীবী আমাদের মামলা নিতে রাজি হননি রাজরোষে পড়ার আতঙ্কে। স্যাটের একজন প্রখ্যাত আইনজীবী আমাদের দীর্ঘদিন ঘুরিয়েছিলেন, তারপর আমরা যখন তাকে চেপে ধরেছিলাম তিনি আমাদের কাছে বলেছিলেন যে আমার উপর প্রচুর চাপ আছে, আমি ভাই মামলা নিতে পারবো না। তারপরে তিনি এই মামলায় সরকার পক্ষের হয়ে সওয়াল করেছিলেন। তখন আইএনটিইউসির রাজ্য শাখার প্রয়াত সভাপতি রমেন পাণ্ডের দ্বারস্থ হই আমরা। রমেন পাণ্ডে আমাদের সঙ্গে সর্দার আমজাদ আলীর যোগাযোগ করিয়ে দেন। সর্দার আমজাদ আলী, মাসুম আলী সর্দার, প্রবীর চ্যাটার্জি, অসাধারণ মেধা, অভিজ্ঞতা, ধীশক্তি, পরিশ্রম এবং কর্মচারীদের প্রতি দরদের সংমিশ্রণে এমন একটা পিটিশন তৈরি করেছিলেন যে পিটিশনটা কিন্তু আজ পর্যন্ত সেই পিটিশনের কোনো ফাঁক ফোকর খুঁজে রাজ্য সরকার, তাদের আইনজীবীরা কর্মীপক্ষের স্বার্থের দিকে আঘাত আনতে পারেননি। যে কোনো মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তার পিটিশনটা। তারপরেই আমরা মামলায় প্রয়াত অর্থ দপ্তরের প্রয়াত সহকর্মী স্বপনদের আইনজীবী হিসেবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়োগ করি। মামলায় আসেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস। আমাদের বলতে কোনো দ্বিধা নেই, সর্দার আমজাদ আলী, মাসুম আলী সর্দার, প্রবীর চ্যাটার্জি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, এরা এই মামলাটা মক্কেল আইনজীবীর সম্পর্কে লড়েননি। একেবারে একটা ফ্যাসিস্ট সরকার শ্রমিক কর্মচারীদের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে, তার বিরুদ্ধে শ্রমিক কর্মচারীদের অধিকার পাইয়ে দেওয়ার একটা মিশন হিসেবে এই লড়াইটাকে নিয়েছেন, যার জন্য তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই মামলাটা লড়েছেন। যে কারণে আপনি দেখবেন যে মহামান্য সুপ্রিম কোর্টে যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলতে উঠছেন, জাস্টিস সঞ্জয় কারল বলছেন যে Mister Bhattacharya, it is your baby, you know better, we are with your baby. এবং সুপ্রিম কোর্টে আমাদের আইনজীবী, সিনিয়র আইনজীবী Rahib Rahum, advocate on record Shekhar Kumar এবং আরেকজন আইনজীবী আলী রহিম, তারাও কিন্তু আন্তরিকভাবে প্রয়াস করেছেন এই মামলায় জয় ছিনিয়ে আনার জন্য। এবং আরও আনন্দের কথা, অন্য একাধিক সংগঠনের আইনজীবী পি এস পাটোয়ালিয়া, এই সুপ্রিম কোর্টে এই মামলায় যে দুজন সিনিয়র আইনজীবী প্রথম থেকে শেষ দিন পর্যন্ত প্রতিটা শুনানিতে ছিলেন, তাদের একজন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রহিব রহুম এবং আরেকজন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মাত্র তিন দিন উনি অনলাইনে ছিলেন কলকাতা থেকে শারীরিক অসুস্থতার কারণে। কাজে প্রতিটা শুনানিতে সুপ্রিম কোর্টে এই দুই সিনিয়র আইনজীবী রহিব রহুম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য হাজির ছিলেন। পরবর্তীকালে মামলায় পি এস পাটোয়ালিয়ার মতো সিনিয়র আইনজীবী আসেন, করুণা নন্দীর মতো আইনজীবী তার পরবর্তীকালে আসেন এবং অন্তত দুদিন গোপাল সুব্রমণিয়ামজি তারাই মামলায় সওয়াল করেছেন। এবং আমাদের সবথেকে ভরসার জায়গা যেটা, এই যে আইনজীবীরা, এরা কিন্তু সুপ্রিম কোর্টের এজলাসের মধ্যে একটা ফ্লোর কোঅর্ডিনেশন বজায় রেখে একে অপরের সহযোগিতায় এই মামলাটায় কর্মীপক্ষের পক্ষে এমনভাবে যুক্তি সাজিয়েছেন যে রাজ্য সরকারের আইনজীবীরা সেই যুক্তি খণ্ডন করতে পারেননি। মাননীয় বিচারপতিরা প্রকাশ্যেই সেই যুক্তি মেনে নিয়েছেন এবং কোঅর্ডিনেশনটা এতটাই সুন্দর ছিল, আপনারা যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন তারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে লাইভ স্ট্রিমিংয়ে যখন পি এস পাটোয়ালিয়া বলছেন তখন আমাদের আইনজীবী ফিরদৌস শামীম তাকে সহযোগিতা করছেন। আবার যখন গোপাল সুব্রমণিয়ামজি বলছেন, হ্যাঁ তিনি দুদিন সওয়াল করেছেন, তার মূল্য মূল্যবান সওয়াল রেখেছেন, যখন সওয়াল করছেন তখন আমাদের আইনজীবী ফিরদৌস শামীম তাকে কাগজ এগিয়ে দিচ্ছেন, তাকে সহযোগিতা করছেন। এরকম একটা সহযোগিতার বাতাবরণে সুপ্রিম কোর্টের লড়াইটা আমরা লড়েছি। এই মামলায় জয় নিয়ে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। এবং যারা ভাবছেন রাজ্য সরকার এই রায়টা মানবে না, যে রায় হবে, তারা একটা উদাহরণ তাদের জন্য দিই। এসএসসি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের রায় হয়েছিল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সাড়ে বারোটার সময়। বেলা তিনটের সময় পশ্চিমবঙ্গের সরকার এসএসসির মাধ্যমে নির্দেশ জারি করে দিয়েছিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন করে পরীক্ষা প্রস্তুতির কাজটা সেই দিন থেকেই শুরু করে দিয়েছিল। সাড়ে বারোটায় রায়, বেলা তিনটের সময় রায় কার্যকর। অর্থাৎ সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ ন্যায়ালয়, তার নির্দেশ মানব না এই ঔদ্ধত্য কিন্তু দেখানো যায় না। আপনারা হয়তো ভাববেন যে ওই ইন্টারিম অর্ডারে পঁচিশ পার্সেন্ট দিয়ে তো দেয়নি, সে অর্ডার তো মানেনি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন মূল মামলার শুনানি শুরু হয়ে গেছে তখন সম্ভবত ইন্টারিম অর্ডারের সেই রকম কোনো গুরুত্ব থাকেনি বা থাকছে না। কাজে আপনাদের বারবার বলবো, আপনারা হতাশ হবেন না। দীর্ঘ দশ বছর ধরে আমাদের সঙ্গে আছেন, আমাদের আস্থা জুগিয়েছেন, ভরসা জুগিয়েছেন, আমাদের বিশ্বাস করেছেন এবং মামলা সম্পর্কে আমরা যা যা সিদ্ধান্ত নিয়েছি সেগুলোকে সমর্থন করেছেন। আর কিছুদিন দেখুন, অবশ্যই মামলার রায় বেরোবে এবং সেই রায়ে কর্মীপক্ষের জয় যে হবে এ সম্পর্কে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব সংশয় নেই। আজকে চল্লিশ শতাংশ ডিএ বকেয়া। কেন্দ্রীয় সরকার এবং অন্য বেশিরভাগ রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা তারা আটান্ন শতাংশ ডিএ পাচ্ছেন, আর আমরা আঠেরো শতাংশ, সারা ভারতবর্ষে সব থেকে কম। নতুন বেতন কমিশন গঠন করতে গেলে দশ বছর বেতন কমিশনের কার্যকাল থাকে, কাজেই নিয়ম হচ্ছে কুড়ি কিস্তি দিয়ে বছরে দুবার করে কুড়ি কিস্তি দিয়ে দশ বছরে দেওয়া হলে তারপরেই বেতন কমিশন গঠিত হয়। তা আজকে আমাদের আঠেরো শতাংশ দিয়ে অন্যান্য কেন্দ্র সরকার এবং অন্যান্য রাজ্য সরকারের এই কুড়ি কিস্তি দিয়ে দেওয়া হয়ে গেছে, তারা এক এক দু হাজার ছাব্বিশ থেকে তাদের রায় কার্যকর করবেন। কিন্তু আজও আমরা আঠেরো শতাংশ ডিএতে পড়ে রয়েছি, চল্লিশ শতাংশ ডিএ বকেয়া। কাজেই পে কমিশন গঠনও এখনই সম্ভব নয়। চার বছরের এরিয়ারের টাকা রাজ্য সরকার বর্ধিত বেতনের এই সিক্স পে কমিশনের তারা আমাদের থেকে কেড়ে নিয়েছে। পরিশেষে আরেকটি বিষয় বলবো, অনেকেই যেটা নিয়ে ফোন করছেন যে কোনো এক বিজেপির মুখপাত্র তিনি বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্য সরকারের সঙ্গে সেটিং করে মামলাটা শুনানি পিছিয়ে দিয়েছেন।
এখন এ বিষয়ে বলাটা একটু আমার রুচিতে বাধে। ওই বিজেপি মুখপাত্র আদৌ সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়া সম্পর্কে, সুপ্রিম কোর্টের অবস্থা সম্পর্কে কিছু জানেন বলে আমার মনে হয় না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলায় এতটাই গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন যে তার সম্পর্কে যখন এই ধরনের কথা বলা হয় তখন বক্তার রুচি, তার মানে উদ্দেশ্য নিয়ে প্রশ্ন জাগে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এই ধরনের আইনজীবীরা তারা কিন্তু রাজ্য সরকারের একটার পর একটা দুর্নীতি প্রকাশ্যে এনেছেন এবং সেই দুর্নীতির সিবিআই, ইডি তদন্তের আদেশ করিয়েছেন এবং সেখান থেকেই কিন্তু বিরোধী দলগুলো রসদ পেয়েছে এই সরকারের বিরুদ্ধে টিভিতে, ইউটিউব চ্যানেলে বড় বড় বক্তৃতা করার। কাজে এরকমটা ভাবার কোনো কারণ নেই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্য সরকারের সঙ্গে সেটিং করে মামলার শুনানি পিছিয়ে দিয়েছেন, এইটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য হিসেবে হাজির করা যাবে। আমাদের বলতে কোনো দ্বিধা নেই। সর্দার আমজাদ আলী, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো আইনজীবীরা আমাদের মামলা নিয়েছেন, আমরা কৃতার্থ এবং তাদেরকে, তাদের রাজনৈতিক পরিচয়, তাদের রাজনৈতিক কাজকর্ম সেগুলো ভিন্ন বিষয়, কিন্তু আইনজীবী হিসেবে এই মামলায় কর্মীপক্ষের জয় ছিনিয়ে আনতে তারা যে অবদান রেখেছেন সেই অবদানের কোনো তুলনা হয় না। সেই অবদানের জন্য কোনো কৃতজ্ঞতাই যথেষ্ট নয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হতাশ হবেন না, জয় আমাদের হবেই।